Mecho the anglers ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। তো আজ আমি সকালবেলা অর্থাৎ 20 তারিখ শনিবার 20 এপ্রিল আমি চলে এসেছিলাম বেলেঘাটা লেকের ওপেনিংয়ে, কেমন কি মাছ খায় সেগুলো দেখতে এবং আমার বন্ধুরা যারা ছিপ ফেলেছিলেন তাদের সঙ্গে বেশ কিছু সময় কাটাতে। তো সকালবেলা আমি ঢুকতে ঢুকতেই যেটা দেখলাম, প্রায় যারা ছিলেন প্রত্যেকের নেটেই বেশ সাইজের একটা দুটো করে বড় বড় গ্লাস কাপ রয়েছে এবং খবর নিয়ে জানলাম সকাল থেকে গ্লাস কাপ মাছ খুবই খেয়েছে প্রায় সব সিটেই যারা ছিলেন। তো আমি পুকুরের চারপাশে ঘুরেছি এবং বিভিন্ন সিটে গেছিলাম।
দরকার আমাদের মুখ নেওয়া।
তো আজকে মোটামুটি যেটা দেখতে পেলাম, পুকুরে যারা বসেছেন প্রত্যেকের নেটই জলে ছিল, কম বেশি মাছ সবাই পেয়েছেন, কেউ অনেকটাই মাছ পেয়েছেন।
আটা আটা
আজকে সাধারণত আমি দেখছিলাম যে আটার টোপ চলছিল লেকে, আটার টোপই ফেলা হচ্ছিল, খুব একটা বেশি দূরেও কেউ ফেলছিল না, বেশ কাছাকাছি ফেলছিল।
একটু আটা, শুকনো আটা নিয়ে নে, তাহলে তো গাড়তে সুবিধা হবে। কি মাছ?
তো আটার টোপে প্রায় সকলেই মাছ ধরেছেন, রুই মাছ, চারা, গ্লাস কাপ,
ইস ইস, একটা ভিডিও করে আসা।
কিছু সিটে আমি ছোটো ছোটো কিছু Katla ও দেখতে পেয়েছি। বড় মাছের মধ্যে আমি আগে যেটা দেখেছি, 40 নম্বর সিটে একটি বড় সাইজের রুই মাছ উঠেছে, যার ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি। এছাড়া প্রায় সমস্ত সিটেই নেটে মাছ ছিল, রুই মাছ 400-500-র মাছও দেখেছি, 1 কিলো 1.5 কিলোর মাছও দেখেছি। বেশ ভিআইপি লাইনে আমি যাব, আপনাদের দেখাবো। 130, 31, 29 মাছ ছিল, ভালোই মাছ ছিল। এদিকে 54, 55, 56তেও অনেক মাছ ছিল। মোটামুটি চারপাশেই মাছ খেয়েছে, কম কারোর কম কারোর বেশি।
কাকা হাতে আঙুল কাটা লেগে গেছিল।
অনেকে বেশ ভালো পরিমাণেই মাছ ধরেছে। তো যে মাছটা আমি বলছিলাম বড় মাছ খেয়েছি। হ্যাঁ, তবে এটাও ঠিক যে গত বছর ওপেনিং যখন হয়েছিল প্রথম দিকে, তো সেবার যেরকম মাছ খেয়েছিল ততটা মাছ আমি এবারে দেখতে পেলাম না। যাই হোক, এখন বেলেঘাটা লেক ওপেন থাকবে, 400 টাকা টিকিট, প্রায় প্রতিদিনই পুকুর লেক খোলা থাকে।
চলো চলো, সুন্দর।
তো আশা করি আগামী দিনে আরও ভালো ভালো মাছ, বড় বড় মাছ আমরা দেখব বেলেঘাটা লেকে।
এই তোমার ভিডিও কোথায়? এই ওপর দিয়ে নিয়ে আসে উড়িয়ে উড়িয়ে।
তো আমি চারপাশে ঘুরে কিছু নেট দেখাবো, সব নেট তো তুলে দেখানো সম্ভব নয়।
বাহ, কি খেয়েছে দেখো,
তো দূর থেকে আমি দেখেছি যে কী ধরনের মাছ খেয়েছে আজকে বেলেঘাটা লেকে। তো দেখুন সম্পূর্ণ ভিডিও, মোটামুটি একটা আন্দাজ পাবেন। আজ ছিল 20 এপ্রিল শনিবার 2024, বেলেঘাটা লেকের ওপেনিং। জল বেশ খানিকটাই কম দেখতে পাচ্ছেন, সব প্রায় সকলেই নিচে থেকেই ছিপ ফেলছেন।
Katla রে,
সামনে প্রচুর ঝাঁঝি ঝাঁঝি ছিল কিছু সেটে। যাই হোক, আলটিমেট ওপেনিং হয়ে গেল বহু প্রতীক্ষিত আমাদের বেলেঘাটা লেক।
Katla খেয়েছে, কচি Katla.
আমরা আসবো, মাছ ধরবো, বড় বড় মাছ দেখাবো। দেখতে পাচ্ছেন নেটে বেশ প্রচুর পরিমাণে মাছ আছে, কিছু গ্লাস কাপ, রুই ভালো সাইজের, মৃগেল।
তো দেখুন সম্পূর্ণ ভিডিও, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এদিকটা তো মাছ হয়েছে টুকটাক। বাহ,
প্রচুর প্রচুর চারা মাছ আজ খেয়েছে।
সুন্দর হয়েছে। কত নম্বর এটা? ও এইখানে আছে 20 20। টুকটাক মাছ হয়েছে, টুকটাক। এদিকে মাছটা খেলে কি হবে তো?
আমি যাবো না, যে কটা নেট দেখছি কম করে।
সকালের দিকে সব গ্লাস কাপগুলো খেয়েছে। 17। মোটামুটি নেট সবারই ভিজানো আছে, কম কম বেশি টুকটাক মাছ হয়েছে আর কি।
দুটো চারটে পাঁচটা
আবার যে পেয়েছে সে একটু টুকটাক পেয়েছে, 10 কিলো 12 কিলো মাছ। বড় মাছ আছে, পেট ঠেলা পেট ঠেলা উল্টে গেছে গরমে, আর নিতে পারছে না।
কম করে না পাচ্ছি না, জল গরম হয়ে যাচ্ছে।
এখানে মাছ হবে না, নেই। সুন্দর টানা রয়েছে, হয়েছে হয়েছে, ছোটো মাছ হয়েছে।
খাওয়ার কথা তো জায়গাটা।
হুম, এইটা খুব সুন্দর ফেলার জায়গা না? বাকি বেশ ভালোই মাছ আছে। খারাপ কি আছে? কত নম্বর এখানে? 138। বছরে একদিন খোলে, আসবে না?
এই বেলেঘাটায় মাঝে মধ্যেই আছে।
কতটা না হাতে হাতে করে তুলে আবার নামা নামা নামিয়ে দেবে না।
ঠিক ফেলে না।
হ্যাঁ আছে, দেখবি ভিআইপিতে থাকবে।
ও ভিআইপি ভালো মাছ আছে,
এখানে মোটামুটি ভালোই আছে।
এটা ভালো আছে।
চল
এই এই সব গুছিয়ে নে, গুছিয়ে ঢুকিয়ে দে।
এবার
পলাশ যদি এসে বাড়ি যায়, পলাশ হাত দিয়ে পাঠিয়ে দেবো। আমার মাছ ভালো হয়েছে,
ওটা কি রে, পাঙাশ নাকি শুয়ে রয়েছে? হ্যাঁ পেরে গেছে।
এটাই সমস্যা।
কত নম্বর এটা? 132। হুম,
টানবি আস্তে আস্তে।
গত বছর এই সব জায়গাতে যা মাছ খেয়েছিল এবার খাইনি। 129 না
গ্লাস।
গ্লাস কাপ 129-এ গত বছর এখান থেকে তিনজন দুজন ছেড়েছে।
হ্যাঁ এই তো
ওই দেখ কে আবার বসেছে, সর্বনাশ করেছে।
দুটো করে খেয়ে দিচ্ছে।
ইস, নাকের ওপর দিয়ে ঢুকেছে। হুম হুম ওই গত বছর ওপেনিংয়ে যা খেয়েছে এবছর ওপেনিংয়ে সেই রকম না,
126 এটা কি মাছ, 126 মাছের বন্ধ লেগে গেছে এখানে।
পুরো এর মতো লাগছে, কালো জাম। বুঝছ? এই অ্যাভারেজ, কারণ যে একটু চার মাছ বেশি কারো কম।
অত ভালো যে
হুম
অত ভালো যে মাছ তা তো না।
মাছটা মনে হয় মরে গেছে জানিস, মাছটা মরে গেছে।
এই সঞ্জয়ের সাথে একটা ছেলে আসতো বা ওরা যখন পাগলামো করতো, কোথায় রাখলে তো
এখন চুবলিং মাছটা বেরিয়ে গেল। দেখ কাপড়ের উপর ফেলে মারছে।
কাপড়ে তো জড়িয়ে যাবে। এই আমি ছিলাম এই গাছের।
দাঁড়া, দাঁড়িয়ে যা, সুতো দিকে তো আটকে আছে,
এ বাহুবলি শুধু দেখ কোথায় আটকেছে।
সব কাঁটাগুলোকে নিয়ে যা।
ছেড়েছে সব চালা মাছ।
আসছে দাদা, নেটটা চাকাবে। হুম।